বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, বোর্ড প্রশ্ন সমাধানের আরেকটি পর্ব নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ আজকে আমরা যে বোর্ড প্রশ্নটি সমাধান করব সেটা হলো Jashore Board দুই হাজার চব্বিশের special uses of words and phrases. So এই টপিকে ফাইভ আউট অফ ফাইভ পেতেই হবে, একটি মার্ক, হাফ মার্কও কাটা যাবে না, ঠিক আছে? সেভাবে আমরা প্রস্তুতি নিব। সো শুরুতেই আমি তোমাদেরকে যে বিষয়টা খেয়াল করতে চাই যে তোমাদের প্রত্যেকটা অপশন আমি টেকনিকের মাধ্যমে দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে what does look like, অবশ্যই দুইটা শূন্যস্থান থাকবে, প্রশ্নবোধক চিহ্ন থাকবে। আবার দেখো হোয়াটস লাইক, দুইটা শূন্যস্থান থাকবে, প্রশ্নবোধক চিহ্ন থাকবে। দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে পার্থক্য হচ্ছে what does look like এটা হচ্ছে আসলে দেখতে কেমন, দেখতে কেমন বোঝায়, আর এইটা হলো কোনো কিছু সম্পর্কে অনুভূতি। ধরো কোনো ব্যক্তি, কোনো প্রাণী অথবা কোনো বস্তু নিয়ে তোমার কোনো অনুভূতি প্রকাশ, এরকম বুঝালে বা ফিলিংস বুঝালে সেটা হচ্ছে হোয়াটস লাইক। তার মানে দেখতে কেমন বুঝালে what does look like বসে। আর ইট হচ্ছে ইন্ট্রোডাক্টরি ইট, এর পরে ভার্ব বসে অবশ্যই, মানে শুরুতে শূন্যস্থান থাকে, এরপর ভার্ব এবং সিঙ্গুলার ভার্ব বসে। আর ইন্ট্রোডাক্টরি দেয়ারও রয়েছে এখানে, হ্যাঁ এই যে দেখো ইন্ট্রোডাক্টরি দেয়ার রয়েছে, এরপরও ভার্ব বসে। সো দেয়ারের ক্ষেত্রে আমরা যে জিনিসটা খেয়াল করি, প্রথমে শূন্যস্থান, পরে ভার্ব, ভার্বটা যদি সিঙ্গুলার হয় তোমাদের পরবর্তী নাউনটাও কি হয়, সিঙ্গুলার হয়। ভার্বটা যদি প্লুরাল হয় পরে নাউনটাও কি হয়, প্লুরাল হয়। আর আমরা জানি লিভড বা কোনো কিছু এক্সিস্টেন্স বুঝালে সেই ক্ষেত্রে দেয়ার হয়। এরপরে দেখো উড রেদার, দেন থাকলে উড রেদার হয়, টিএস এ এন, যেখানে দেখবা দেন আছে উড রেদার বসায় দিবা। আর হ্যাড বেটার হচ্ছে সুপারিশ বা পরামর্শ এরকম বোঝায়, মানে করা উচিত এরকম আমরা বলি। যেমন ধরো তোমার গায়ে জ্বর, আমি বললাম তোমার একটা ডাক্তার দেখানো উচিত, সো এখানে অবশ্যই হ্যাড বেটার। তারপর হচ্ছে জন্মগ্রহণ করা অর্থে এখানে স্থান, সময় বা হচ্ছে সাল এগুলো থাকে। আর লেট অ্যালোনের আগে নেগেটিভ মানে বিপরীত কিছু থাকে, এরপরে দুইটার সাথে তুলনা করা হয়, ঠিক আছে, বড় জিনিস ছোট জিনিস বা দুইটা বিপরীত শব্দ দেওয়া থাকে, ঠিক আছে। এরপরে অ্যাজ সুন অ্যাজ এটা হচ্ছে সময়, আর এটার খুব সহজ টেকনিক, দুইটা ক্লজ থাকে, সাবজেক্ট ভার্ব থাকে, সাবজেক্ট ভার্ব থাকে। সো দুইটাই সময় দিয়ে আমরা করে থাকি, একটা কাজ শেষ হয়েছে বা আরেকটা ঘটেছে এরকম বুঝালে আমাদের কি হয়, অ্যাজ সুন অ্যাজ হয়। আর have to হচ্ছে বাধ্যতামূলক, যে করতেই হবে, কোনো একটা কাজ তুমি ম্যান্ডেটরি করবা এরকম বুঝালে আমাদের কি হয়, have to, has to হয়। সো আমরা দেখি আমাদের কোয়েশ্চেনগুলো কেমন আছে। দেখো একটু খেয়াল করে আমরা খুব সহজে আনসার করার চেষ্টা করব। হি হিডেড, সাবজেক্ট ভার্ব আছে, আবার দেখো হি রিসিভড, সাবজেক্ট ভার্ব আছে। সো দুইটা ঘটনা, এখানে একটা ঘটনা, এখানে একটা ঘটনা, যে he headed for the new work place, he received the transfer order. তার মানে একটা ঘটনার সাথে আরেকটা ঘটনা, এরকম যদি বোঝায় সেক্ষেত্রে আমরা কি বসাই, সেটা হলো অ্যাজ সুন অ্যাজ।
এরপর দেখো ড্যাশ your new teacher, ঠিক আছে, ড্যাশ your new teacher, যে তোমার টিচার কেমন, তোমার টিচার কেমন। এখন সে কি কালো ধলো নাকি হচ্ছে তোমার লম্বা খাটো এরকম বুঝাইছে? আমরা বলি নেই আজকে টিচারটা কেমন পড়িয়েছে, আজকে ক্লাস কেমন নিয়েছে। সো এটা আসলে অনুভূতি, ফিলিংস জানতে চায়। তুমি যদি ভালো হয় তাহলে কি বলবা ভালো, ধরো তোমরা আমার ক্লাস করেছো, যদি ভালো হয় তাহলে কি বলবো ভালো, খারাপ হলে বলবা কি খারাপ। সো এটা হচ্ছে আসলে ফিলিংস বোঝাচ্ছে। সো ফিলিংস বুঝালে ওয়ার্ডস লাইক হয়, তাহলে what's your new teacher like. So এখানে অবশ্যই আমাদের অ্যান্সার হবে এইটা। এরপরে দেখো the Bangladesh cricket team dropped out tournament in the first round. তাই ড্রপড, ড্রপড আউট কি পজিটিভ কিছু না নেগেটিভ? অবশ্যই নেগেটিভ। এরপর দেখো ফার্স্ট রাউন্ড এবং ফাইনাল দুইটা কিন্তু বিপরীত, তার মানে বিপরীত বুঝাচ্ছে এবং নেগেটিভ আছে, তার মানে অবশ্যই কি হবে, let alone হবে। কি হবে? Let alone হবে। I am trying to catch up on some sleep, you dash turn off the T V. এখানে স্লিপ ঘুমের কথা বলছে, you dash turn off the T V, তোমার উচিত, এখন তুমি চালাইতে পারো নাও চালাইতে পারো, that's up to you. যেহেতু আমার হাতে নাই, তুমি চাইলেই কি করতে পারো, চালাতে পারো অথবা বন্ধ করে দিতে পারো। সো এখানে অবশ্যই আমাদের কি উচিত অর্থে you had better. এরপরে খেয়াল করে দেখো এই যে she is tall and has blonde hair, এই যে এখানে দেখো টল, তার আসলে দেখো সে হচ্ছে দৃশ্যমান, লম্বা নাকি খাটো এরকম বুঝাচ্ছে, তার মানে ফিজিক্যাল এক্সিস্টেন্স বুঝাচ্ছে, তার মানে দৃশ্যমান স্পর্শনীয় এগুলো বুঝালে কি হয়, what does look like হয়। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এ আর ই আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো although Lalon Shah into a Hindu family, family অবশ্যই জন্মস্থান, সো এই ক্ষেত্রে আনসার কি হবে, ওয়াজ বর্ন। এরপরে খেয়াল করে দেখো nowadays we can not think of single day without cellphone, but dash was a time. দেখো একদা একটা সময় ছিল, কোন একটা সময়কে বোঝাচ্ছি, ইট ওয়াজ এ টাইম হবে নাকি দেয়ার ওয়াজ এ টাইম হবে? সো আমরা কি বলেছিলাম যে দেয়ারের পরে ভার্ব থাকবে সিঙ্গুলার, এরপরে দেখো নাউনটাও কি সিঙ্গুলার, তার মানে যখন সিঙ্গুলার ভার্ব থাকে সিঙ্গুলার নাউন। তাহলে এখানে দেখতে পাচ্ছ সিঙ্গুলার ভার্ব সিঙ্গুলার নাউন, আর এখানে যেহেতু একটা সময় বোঝাচ্ছে, বিদ্যমান অবস্থা বোঝাচ্ছে, আছে বা থাকা বোঝাচ্ছে, সেক্ষেত্রে কি হবে, দেয়ার হবে। এরপর দেখো my aunt is shy by nature, in social gatherings she dash stay alone than, T H A N, তার মানে দেন থাকলে চক্ষু বন্ধ করে অ্যান্সার কি হবে, উড রাদার হয়ে যাবে। এরপরে খেয়াল করে দেখো it was a wonderful night, ঠিক আছে, এটি একটি আশ্চর্যজনক রাত ছিল। সো এখানে অবশ্যই আমরা একটিকে বোঝাচ্ছে ইট বসিয়ে দিলাম। And last, you dash follow traffic rules, you can not drive as you like. স্বাভাবিকভাবে আমরা জানি যে তুমি চাইলে কিন্তু নিজের মতো ড্রাইভ করতে পারবে না, সেখানে ট্রাফিক রুলস আছে, তার মানে তুমি মানতে বাধ্য। আর যদি না মানো তাহলে তোমাকে কি দিবে, মামলা দিয়ে দিবে। তাহলে অবশ্যই মাথায় রাখতে হবে এটা তোমার যদি করতেই হবে তাহলে এটা have to হবে। কি হবে? Have to হবে। সো আশা করি তোমরা মোটামুটি সবগুলো বিষয় ক্লিয়ারলি বুঝতে পেরেছো এবং তোমাদেরকে যেটা বোঝাচ্ছিলাম সেটা হচ্ছে তোমরা ফাইভ আউট অফ ফাইভ পেলা, কিছু কিছু টপিক আছে ফাইভ আউট অফ ফাইভ পাওয়া সম্ভব। আর তোমরা যারা ফ্রি হ্যান্ড রাইটিং একেবারে দুর্বল, বানিয়ে লিখতে পারো না, তাদের জন্য আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স, এই কোর্সটি করতে পারো তুমি। অ্যান্ড then যে বইটা তোমরা খুঁজতেছিলা এটা ও অলরেডি অনেকে প্রি অর্ডার করেছো, তোমরা চাইলে প্রি অর্ডার করে নিতে পারো এবং খুব দ্রুত ওই বইটা হাতে পেয়ে যাবে ইনশাল্লাহ। সো I education পেজে নক দিলেই পেয়ে যাবে এই বইটি এবং এই কোর্সটি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম।